আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো ভয়েলের মধ্যে, এবং এগুলো মোটামুটি আপনারা সবাই পারচেস করতে পারবেন। কোয়ালিটির মধ্যে একদম বেস্ট একটা কোয়ালিটি, কোনো রকম কালার যাবে না, এবং জামা, সালোয়ার, ওড়না সবগুলোতেই কিন্তু কাজ পাচ্ছেন এবং কাজের কোয়ালিটি একদম 100% বেটার হবে, খুবই সুন্দর। তো যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। সো আজকে যেগুলো দেখাবো সবগুলোই কিন্তু হচ্ছে থ্রি পিস পাবেন এবং সালোয়ারেও কিন্তু কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লুর মধ্যে অলিভ এবং হচ্ছে ম্যাজেন্ডা কালারের সুতার কাজ করা, প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। আর এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা আপনারা একদম হচ্ছে ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। আর ঢাকার ভেতরে যারা আছেন, ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পেয়ে যাবেন। সো এখন আমি হচ্ছে ড্রেস স্টার্ট করতেছি দেখানো। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে মাল্টি কালারের কাজ করা, সালোয়ারে কিন্তু সুন্দর করে কাজ থাকবে এবং ডলার বসানো আছে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারে হচ্ছে আড়াই গজ করে কাপড় থাকবে। এবং জামাটা দেখাচ্ছি, দেখেন যেই পরিমাণে কাজ সেই তুলনায় কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা একদম সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, কোনো রকম কালার যাবে না, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাবেন। দেখেন যেই পরিমাণে কাজ, একটা কাজ উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়, এরকম সুন্দর করে ডলার বসানো এবং দেখতেই পাচ্ছেন জাস্ট অসাধারণ সুন্দর একটা লুক দিবে ড্রেসে। এই হচ্ছে পুরো ড্রেসটা, এরকম একটা মাঝখানে সুন্দর একটা কাজ পাচ্ছেন এবং ডলার সেটিং বলেন সব কিছু মিলে এগুলো কিন্তু উঠে যাবে না। ডলারগুলো এত ভালো করে লক করা, মানে কাজের কোয়ালিটি আর হচ্ছে ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে ড্রেসগুলো কতটা সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসটা, বডি হচ্ছে আপনার 60 পর্যন্ত বডি করতে পারবেন, লম্বা হচ্ছে আপনার 46 থেকে 47 লং হবে, এবং যারা শর্ট আছেন এই ড্রেসটা কিন্তু শর্ট করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন নিচ থেকে আপনার হচ্ছে এখন মানে এতখানি কাটতে পারবেন। সো এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা ছিল। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, যে ব্যাক সাইডে এরকম একটা ফ্লাওয়ারের কাজ থাকবে মাল্টি কালারের। আর মাল্টি কালারের ড্রেসগুলো আপুদের বেশি পছন্দ, এই জন্য আমাদের কিন্তু মাল্টি কালারগুলো বেশি করানো হয়। তো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, এটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে ড্রেসটা। এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে এটা সুন্দর সালোয়ারের ডিজাইন এবং এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার পুরো পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। ওড়না হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এই হচ্ছে আঁচলের পোষণটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ পাচ্ছেন। এই হচ্ছে পুরো ওড়নাটা, হ্যাঁ, এই হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে এরকম সুন্দর করে কাজ। এই হচ্ছে আঁচলের পোষণটা। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের টাইটেলে একটা নাম্বার দেওয়া আছে, WhatsApp number, imo number, same নাম্বারেই হোয়াটসঅ্যাপ আপনি ইমো দুইটাই সেভ করতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে ইমোতেও নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, অথবা হচ্ছে আমাদের পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটাও ভিজিট করে পেজেও অর্ডারটা প্লেস করতে পারবেন। তো এখন দেখাচ্ছি সুন্দর একটা অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, সুপার রিজনেবলে পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, এটা কিন্তু আরও ডলার ছাড়া, এটা অনেক রিজনেবলে পেয়ে যাবেন। যারা কিনতে পারেন না তারাও কিনতে পারবেন এবার। হ্যাঁ, এত রিজনেবলে দিয়ে দিব, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার ডিজাইনটা হচ্ছে একদম চিকেন কারির ডিজাইনের মতো। যারা হচ্ছে যে আগে হচ্ছে চিকেনের যে ড্রেসগুলো আমরা পরতাম গজ হিসেবে, তো এগুলো কিন্তু ওই চিকেন কারির মতো সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এ হচ্ছে পুরো ড্রেসের কাজ, এ হচ্ছে নিচের পোর্শনটা, পুরো ফ্রন্টের লুকটা দেখেন জাস্ট অসাধারণ। এবং এগুলো কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। যদি কালার যেত, ড্রেসগুলো তো ওয়াশ করা থাকে, সব কালার এই যে সাদা সুতা লেগে কিন্তু সাদা সুতা সব হচ্ছে অরেঞ্জ হয়ে যেত, তো এগুলো আসলে কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ কিন্তু দুইটা সাইডে দেওয়া আছে। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা এবং এই হচ্ছে আপনার সালোয়ারের কাজ, আর এই হচ্ছে ওড়নাটা। আমি একটু ফাস্ট দেখাচ্ছি কারণ অনেকগুলো ড্রেস, ভিডিওটা বড় হয়ে যাবে। এই হচ্ছে আঁচলের পোষণে কাজ করা থাকবে, পুরো ওড়নার মধ্যে কিন্তু ছিটা ছিটা করে এভাবে কাজ করা পাবেন। এই হচ্ছে আঁচলটা, যার ভালো লাগবে এই অরেঞ্জ কালারের ড্রেসটা কনফার্ম করতে পারেন। ঠিক আছে, খুবই সুন্দর হবে, প্রতিটা ড্রেসই ডিফারেন্স, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই। এখন দেখাচ্ছি আর একটা সুন্দর হচ্ছে মাল্টি কালারের ড্রেস। দেখেন ব্ল্যাকের মধ্যে মাল্টির মধ্যে এটা কিন্তু সব থেকে সুন্দর ড্রেস। দেখেন এটা একদমই আনকমন, যে পাবেন এই ড্রেসটা খুশি হয়ে যাবেন, এত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে সুপার রিজনেবল এই ড্রেসগুলো। প্রচুর কাজ, একটা কাজ উঠতে কিন্তু অনেক টাইম লেগে যায়। দেখেন এই হচ্ছে পুরো ফ্রন্টের কাজ, এটা হচ্ছে নিচে একটা প্যানেল, খুবই সুন্দর একটা প্যানেল দেয় এবং অল ওভারে কিন্তু এরকম ছিটা করে হচ্ছে আপনার ডলার বসানো এবং ডলারগুলো অনেক শক্ত করে কিন্তু লক করা। হ্যাঁ, আর এই হচ্ছে ফ্রন্টের লুকটা দেখেন, এভাবে কিন্তু অল ওভার ডলার বসানো। তো ডলারের ড্রেসগুলো কিন্তু এক্সট্রা মজুরি থাকে। ওয়াও, দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরও অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, এই একটা স্লিভ, এই একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এগুলো কোনো রকম কালার যাবে না, আপনি হচ্ছে ফুল স্লিভ করতে পারেন অথবা হচ্ছে আপনার বডি ইয়া করে হচ্ছে এক একটা এক একভাবে বানাতে পারবেন। তো এই হচ্ছে আপনার এটার সালোয়ারের কাজ হচ্ছে এরকম থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর হবে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে নিয়ে ফেলুন। আমি একটু ফাস্ট দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে ড্রেসটা ছিল, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর। আর একটা দেখেন, এটা আরও সুন্দর। মানে প্রত্যেকটা ড্রেস মানে কাজ অনুসারে হচ্ছে প্রাইসটা কম বেশি, কাজ অনুসারে ড্রেসের প্রাইসও কম বেশি হবে। তো এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে জলপাই এবং ইয়েলো এবং হচ্ছে ম্যাজেন্ডা কালার সুতার কাজ করা। এখানে হচ্ছে ইয়েলো ফুল, এই হচ্ছে জলপাই, এই হচ্ছে ম্যাজেন্ডা সুতা। খুব সুন্দর এই ড্রেসটা। এটা আপনারা শর্ট করতে পারবেন, লম্বা আছে 46 থেকে 47 এবং বডি হচ্ছে 60 করতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, অনেক বড় একটা কাজ দেয় ব্যাক সাইডে। হ্যাঁ, এই যে চৌকো করে একটা কাজ করা। আর এই হচ্ছে স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। এই হচ্ছে সালোয়ারের কাজ। হ্যাঁ, আড়াই গজ করে সালোয়ারের কাপড় পাবেন। আর এই হচ্ছে ওড়না। আমি একটু আর্লি দেখাচ্ছি কেন, ভিডিও বড় হয়ে গেলে আপনাদের দেখতেই কষ্ট হবে, কারণ এখন নেট সমস্যা হচ্ছে অনেক। এ হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা পাচ্ছেন ভয়েলের মধ্যে, প্রতিটা ড্রেসের ওড়না ভয়েল এবং ওড়না হবে পুরো 5 হাত, দুই আঁচলে এভাবে কাজ করা পাবেন। এই যে ওড়না একদম হচ্ছে সুপার কমফোর্টেবল ড্রেস, কোনো রকম কালার যাবে না। এই হচ্ছে আপনার ওড়নাটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে What'sapp imo নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা হচ্ছে পেজে গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। লাস্ট ওয়ান দেখাচ্ছি, সুন্দর একটা বকুল ফুল ডিজাইনের মধ্যে থ্রি পিস কালেকশন। এটা কিন্তু বকুল ফুল ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটাও শর্ট করতে পারবেন আপনারা। কি যে সুন্দর এই ড্রেসটা, একদমই আনকমন, ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, একদম মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে। আর সব থেকে সুন্দর হচ্ছে এই পার্টটা দেখেন, খুবই সুন্দর, এই পার্টটা বেশি সুন্দর। ঠিক আছে, এই হচ্ছে পুরো ড্রেস, হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড, এরকম একটা ঝাড় থাকবে। কালারগুলো সুন্দর হয়েছে, মানে একদম স্ট্যান্ডার্ড কালার, সুতার কালারগুলো। তো এটাও আপনার সেম বডি মেজারমেন্ট সবগুলোরই সেম থাকবে, ম্যাটেরিয়াল সবগুলোর সেম থাকবে। এই হচ্ছে আপনার ইয়াটা, সালোয়ারের কাজ করা থাকবে এবং এই হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে আঁচল এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ পাবেন। আর এটা কিন্তু জেড ব্ল্যাক, কালো কিন্তু কখনো ক্যামেরাতে একদম কুচকুচা কালো লাগে না, কিন্তু এটা একদম 100% কুচকুচা কালো। ঠিক আছে, একটু লাইটটা অফ করে দিই, দেখি তো একদম 100% কুচকুচা কালো কালার। হ্যাঁ, কোনো রকম কিন্তু অন্যরকম কিছু না, আমি বলে দিই ভিডিওতে যদি অন্যরকম মনে হয় আমি অবশ্যই আপনাদেরকে বলে দিই। তো এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর। এই হচ্ছে ওড়না। যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে, এবং যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।